হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। নিয়ে এলাম নতুন একটি ভিডিও। ভিডিওটির সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাবুদানার মধ্যে একটি মাত্র ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো নতুন একটা রেসিপি। সকালে কিংবা বিকেলের নাস্তায় একদম ঝটপট কম সময়ে মজাদার একটি রেসিপি তৈরি করতে চাইলে এই নাস্তা রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। সাবুদানার মধ্যে ডিম দিয়ে এই নাস্তা রেসিপিটা যদি আপনি কাউকে একবার তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু সে বারবার খেতে চাইবে, আপনার প্রশংসা করবে, আপনার কাছে কিন্তু এই রেসিপিটা কিভাবে বানায় তৈরি করে সেটা কিন্তু জানতে চাইবে। এই নাস্তা একটি খেলে কিন্তু মন ভরবে না, আরও একটি চেয়ে খেতে হবে। তাই মজাদার এই নাস্তা রেসিপিটি দেখার জন্য স্কিপ করা যাবে না, পুরোটা ভিডিও কিন্তু দেখতে হবে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমে হচ্ছে আমি সাবুদানা নিয়েছি পরিমাণ মতো, আমি আন্দাজ মতো নিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো নিয়ে নেবেন, যে যেরকম খাবেন, কম বেশি কোনো সমস্যা নেই। এবার আমি সাবুদানাকে খুব ভালোভাবে ধুয়ে নেব, কারণ এতে ধুলাবালি থাকতে পারে, এই কারণে খুব ভালোভাবে দুই তিনটা ধোয়া আমি দিয়ে নেব। সাবুদানা দিয়ে তো পায়েস খেয়েছেন অনেকে, আজকে এই ভিন্ন স্বাদের রেসিপিটা তৈরি করে দেখবেন কেমন লাগে। সব সময় কিন্তু এক রেসিপি খেতে ভালো লাগে না, তো এর জন্য হচ্ছে ভিন্ন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আমি সাবুদানাকে দেখেন হাত দিয়ে খুব ভালোভাবে কচলে ধুয়ে নিয়েছি। অনেকে কিন্তু সাবুদানা খেতে পারেন না, তো তারা কিন্তু এই রেসিপিটা একবার খেলে এই সাবুদানার ফ্যান হয়ে যাবেন। আমার কাছে তো সাবুদানার এই রেসিপিটা খুবই ভালো লাগে। আপনারা কিন্তু বাচ্চার টিফিনেও এই সাবুদানার রেসিপিটা তৈরি করে দিতে পারেন। বাচ্চারা কিন্তু নিত্য নতুন খাবার খুবই পছন্দ করে। তো এদিক দিয়ে হচ্ছে আমার সাবুদানাগুলো ধোয়া হয়ে গেছে। আমি এখন এই সাবুদানার মধ্যে অল্প পরিমাণে, এত বেশি না, সাবুদানাটা হালকা ভিজে এরকম পরিমাণ পানি দিয়ে সাবুদানাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। তো আমার যতটুকু আছে সেখানে আমি খুবই অল্প পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখলাম দশ মিনিটের জন্য। আর এদিক দিয়ে দেখেন এই নাস্তাটা তৈরি করার জন্য যা যা লাগবে সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। এটা হচ্ছে কাঠবাদাম। আপনারা এই কাঠবাদামের বদলে কিন্তু চীনা বাদাম, তারপরে হচ্ছে কাজু বাদাম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটা বাদাম দিলেই হবে। এখানে হচ্ছে আমি কাঠবাদামগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনাদের দেখার স্বার্থে ওই তিনটা হচ্ছে কাটিনি। আর কতগুলো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ধনে পাতাটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এদিক দিয়ে হচ্ছে আমি একটা ডিম ভেঙে রেখে দিচ্ছি। বাচ্চারা কিন্তু ডিম খেতে খুবই পছন্দ করে, আর আমারও হচ্ছে ডিম অনেক পছন্দ। তো যাই হোক, এখন হচ্ছে যে দশ মিনিটের জন্য আমি সাবুদানাটা রেখে দিয়েছিলাম পানি দিয়ে ভিজিয়ে, তো সেটা হচ্ছে দেখেন সাবুদানাগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে।
এখন এই সাবুদানাগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, একটু গুঁড়ো করে নিব। একদম বেশি মিহি করা লাগবে বিষয়টা এমন না, হালকা একটু হাত দিয়ে ডলা দিলে দেখবেন সাবুদানাগুলো ভেঙে গেছে, আঠা আঠা হয়ে গেছে। তো এখানে আমি এখন দিয়ে দিব কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু বেশি ঝুরি ঝুরি করবেন না, একটু মোটা মোটা করে কাটবেন। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ, আর এটা হচ্ছে ধনেপাতা। ধনেপাতা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে অল্প পরিমাণে মরিচের গুঁড়া। তো আপনারা যদি ঝাল বেশি খান এই কারণে আপনারা বেশি দিতে পারেন, সমস্যা নেই। আর আমার ক্যামেরাটা অফ ছিল, খেয়াল নেই, আমি কিন্তু বাদামগুলো ঢেলে দিয়েছি। যে কাঠবাদামগুলো আমি কেটে রেখেছিলাম ঝুরি ঝুরি করে, সেই কাঠবাদামগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাজু বাদাম, চীনা বাদাম দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিলাম ধনে গুঁড়া, ভেজে রাখা জিরার ফাঁকি। আর এখন দিয়ে দিব যে ডিমটা আমি ভেঙে রেখেছিলাম সেই ডিমটা। তো এই ডিমটা দিয়ে আমি হচ্ছে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এই পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, আমার কিন্তু মাখাটা প্রায় কমপ্লিট। আমি কিন্তু মাখাটা প্রায় মেখে নিয়েছি। তো এখন আমি এই মাখাটাকে হচ্ছে রেখে দিব জাস্ট পাঁচ মিনিটের জন্য, বেশিক্ষণ রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। এই নাস্তাটা কিন্তু আপনারা সকালে, বিকালে, বাচ্চাদের টিফিনে বা বাড়িতে যদি মেহমান আসে তাদেরকেও কিন্তু খেতে দিতে পারবেন। এদিক দিয়ে কিন্তু চুলায় আমি প্যানটা আগেই বসিয়ে দিয়েছিলাম, আর আমার হচ্ছে প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম তেল। তো এখন আমি হচ্ছে চলে আসলাম এই তো পাঁচ মিনিট পর। এখন আমি হচ্ছে হাত দিয়ে বড়ার শেপের মতো করে এই সাবুদানাগুলোকে শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম করে নিতে হবে, তারপরে হচ্ছে কমিয়ে দিতে হবে। আগে একটু ভালো করে কড়াইটা তেলটা গরম করে নিয়ে তারপরে দিবেন, তারপরে হচ্ছে লো জাল দিয়ে ভেজে নেবেন। তো এখন আমি এক এক করে কিন্তু সবগুলো নাস্তা হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিতেছি। তো আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝবেন আমি কিভাবে হাত দিয়ে বানাইতেছি। আসলে এগুলা মুখে বোঝানোর কিছু নাই। তো হাত দিয়ে দেখেন, সে আমরা যেভাবে বড়া বানাই বাড়িতে সেই বড়ার শেপ করে দিয়ে দিতেছি। তো এই যে এইভাবে আমি এক এক করে এখন সবগুলো নাস্তাই তেলের মধ্যে দিয়ে দিব। তো আপনাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আগে কখনো এই রেসিপিটা তৈরি করে খেয়েছেন কিনা, খেয়ে থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। আর আপনি যদি কাউকে এই রেসিপিটা তৈরি করে খাওয়ান অবশ্যই কিন্তু আপনার কাছে সেই রেসিপিটা শিখতে চাইবে, আপনার প্রশংসা করবে। আমার কিন্তু এক পাশ হয়ে গেছে নাস্তাগুলো, এখন আমি পাল্টে দিচ্ছি। সবগুলো নাস্তা আমি এখন পাল্টে দেব। আর অবশ্যই কিন্তু নাস্তাগুলো একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নেবেন, যাতে করে নাস্তাগুলো ক্রিস্পি হয়। মানে মচমচা হলে কিন্তু নাস্তাগুলো খেতে খুবই ভালো লাগবে। একটু বেশি সময় ধরে আস্তে আস্তে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলো খুবই মুচমুচে হবে। তো আমার কিন্তু এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি।
এখন আমি হচ্ছে আরেকবার উল্টিয়ে দিব। দুই একবার উল্টে পাল্টে ভাজলে কিন্তু নাস্তাগুলো ভাজাটা খুব ভালো হবে, ভিতরে আর কাঁচা থাকবে না। জালটা কিন্তু একদম লোতেই রাখবেন, খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু দেখা যাবে নাস্তাটা পুড়ে গেছে আর খেতে ভালো লাগবে না, কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে, দেখেন একটা সোনালি সোনালি কালার চলে আসছে। নাস্তাগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমার নাস্তাগুলো কিন্তু প্রায় ভাজা শেষ, আর একটু ভাজা হবে, তারপরেই কিন্তু আমি নাস্তাগুলো নামিয়ে নেব। তো এই তো দেখেন আমার কিন্তু কালার চলে আসছে। আমি এখন নাস্তাগুলো সব জালি চামচের সাহায্যে উঠিয়ে নেব, যাতে করে এক্সট্রা তেলটা চলে যায়। তো মাশাআল্লাহ আমার কাছে তো দেখতে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর বাকি নাস্তাগুলোও কিন্তু আমি ঠিক এইভাবে ভেজে নেব, কারণ হচ্ছে এত বড় ভিডিও আপনারা দেখবেন না, তাই সব কিছু আসলে ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে আর বড় ভিডিও কেউ দেখতে চান না। তাই আমি অফ ক্যামেরাতেই কিন্তু নাস্তাগুলো এই যে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আপনাদের সামনে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো নাস্তাগুলো দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে, কালারফুল লাগছে, আর ভেতরেও কাঁচা নেই, সিদ্ধ হয়েছে, খুব ভালো লাগছে নাস্তাগুলো দেখতে, খেতে কিন্তু খুবই মজাদার। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন যারা কখনো ট্রাই করেন নাই। এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।